হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি দূরে বা কাছে যে যেখানে আছেন সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো ভালোর মধ্যেও একটু খারাপ আছি, তার কারণ শরীরটা অনেক দিন ধরে আর কি খুবই খারাপ, আমরা সবাই অসুস্থ। আর এই ভিডিওটি কিন্তু ঈদের চতুর্থ দিন করা ছিল। যাই হোক, ভয়েসে না দেওয়ার কারণেই আর কি ভিডিওটি ছাড়া হয় নাই, আর ইদানিং খুব একটা ভিডিও ছাড়া হয় নাই। তো আবারও কিন্তু আজকে একটা ভিডিও ছাড়তেছি, তো ভিডিওটা সবাই অবশ্যই দেখবেন। আর আমরা তড়িঘড়ি করে কিন্তু বাসা থেকে বেরিয়ে পড়লাম। আর আজকে আমরা কোথায় যাচ্ছি আপনারা গেস করতে থাকুন, আর তারপরে ওখানে পৌঁছেই আর কি নামটা বলবো। তো দেখুন আমরা কিন্তু কোথায় চলে আসছি। তো যাই হোক, আমাদের সাতক্ষীরা জেলার ছোটোখাটো একটা পার্কে চলে আসলাম। আর এই পার্কটির নাম কি বলুন তো, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, এখানে এসে মুন্নি, আমি, আমরা সবাই অনেক এক্সাইটেড, ভালোই লাগছে। এটা আমাদের সাতক্ষীরা জেলার আর কি কালীগঞ্জ সড়কে মেডিকেল হাসপাতালের সংলগ্নেই আর কি এই পার্কটি। আর এই পার্কটি হচ্ছে ডিসি ইকো পার্ক। যাই হোক, সাতক্ষীরা শহরের মধ্যে ছোটোখাটো একটা পার্ক। আর এখানে সাতক্ষীরা সদর থেকে আসতে মাত্র জনপ্রতি আর কি 15 টাকা করে লাগে। আর এক সময় এখানে এসেছিলাম অনেক অনেক আগে, তো এখানে তখন আসার জন্য কোনো টিকিটের জন্য টাকা লাগতো না, কিন্তু শুনছি এখন টিকিটের জন্য 10 টাকা করে দেওয়া লাগে। যাই হোক, কমের মধ্যেই আছে, 10 টাকা করে মাথা পিছু। ছোটদের অবশ্যই টিকিট নেওয়া লাগে না, বড়দের জন্য অর্থাৎ 10 বছরের উপরে যারা আছে তাদের জন্যই আর কি টিকিট। তো যাই হোক, মোটামুটি এখানে এসে আমার খুব ভালো লাগছিল। এখানের আবহাওয়াটাও অনেক ঠান্ডা, কারণ বাসায় অনেক গরম। তো গেট থেকে ঢুকেই আর কি একটা কৃত্রিম পাখি দেখলাম, মাছরাঙা পাখি মাছ খাইতেছে। তো প্রথমেই আর কি গেটের ভিডিওটা করার কথা মনেই ছিল না, তো আমি আবার ব্যাক করেই আর কি গেটের ওখানে চলে গেলাম, কারণ গেটের ঢুকতেই আর কি লেক, আর লেকের ভিতরে অনেক সুন্দর সুন্দর মাছ। তো আমি এটা না দেখেই আর কি ভিতরে ঢুকে গিয়েছিলাম। তো আমি দেখলাম মাছগুলো দেখতে বেশ ভালো লাগছে, তো আমি এগুলো আর কি উপভোগ করার জন্য ব্রিজের উপরে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলাম, বেশ ভালোই লাগছিল।
পানির যে একটা ঠান্ডা হাওয়া, এটাও আমার খুব ভালো লাগছিল। আর মাছগুলোও দেখতে অনেক ভালো লাগছিল। আমি লেকটির এপাশ ওপাশ করে আর কি ভিডিও করছিলাম মাছগুলোর, কারণ মাছগুলো দেখতে আমার খুবই ভালো লাগছিল। যাই হোক, এখানে আমরা অনেক দেরি করে এসে ফেলেছিলাম। আর এই ভিডিওটি কিন্তু ঈদের চতুর্থ দিনই করা ছিল, আর আজ ভয়েস দিচ্ছি, তার কারণ সময়ের অভাবে ভয়েসটা দেওয়া হয় না। তো এই যে মাছগুলা দেখতে খুবই সুন্দর, কিউট কিউট লাগছে। তো সময় কম, আর আরও ভিতরে আর কি ঘুরতে হবে, তার কারণ এই ডিসি ইকো পার্কটা 6টা পর্যন্তই খোলা থাকে, 6টার পরে আর খোলা থাকে না। তো যাই হোক, আমরা হাতে অল্প সময় নিয়ে আসছি। তো মাছগুলা দেখে এখান থেকে সরতে মন চাচ্ছিল না, তবুও তো সব জায়গাটা ঘুরতে হবে, যেহেতু ঈদের চতুর্থ দিন আসলাম, একটু না বেড়ালে কি হয়। আর ভিতরের পরিবেশটাও যাই হোক অনেক সুন্দর। তো দেখুন মাছগুলো কত সুন্দর করে আর কি ঘুরে বেড়াচ্ছে। তো ভুল হয়ে গিয়েছিল, এখানে যদি কিছু খাবার আমরা নিয়ে আসতাম হাতে করে, মুড়ি টুড়ি এই জাতীয় জিনিস দিলে নাকি এরা সব এক জায়গাতে হয়ে যায়, আর দেখতেও নাকি তখন খুবই ভালো লাগে। তো মাছগুলা আর কি অনেক বড় বড় হয়ে গিয়েছে। তো আমরা আস্তে আস্তে আর কি ভিতরে দিকে যাচ্ছি। আর এই যে গোল চত্বর, গোল চত্বরে আর কি সবাই বসে আছে, কেউ সেলফি তুলছে। যাই হোক, পরিবেশটা অনেক মনোরম পরিবেশ, আমার খুবই ভালো লাগছে। তবে এই জায়গাটা আমার মনে হয় সেলফি তোলার জন্য পারফেক্ট জায়গা, কারণ এখানে যারাই আসছে তারাই সেলফি তোলা নিয়েই ব্যস্ত। তো আমরা আর কি করব, আমরা ঘোরাঘুরিটাই বেশি করছি। আর মুন্নি যেহেতু ঘুরতেই এসছে, তো যাই হোক মুন্নি কিছুক্ষণ ঘুরলো, আমিও ঘুরতেছি। আর ঘুরতে খুবই ভালো লাগে। আর এই গোল চত্বরের উপরে মুন্নিকে বসতে বললাম কিছুক্ষণ, তো বললো না আগে ঘোরাঘুরিটা করি তারপরে বসবো। যাক, বৃষ্টিটাও হয়েছিল বলে আজকে পরিবেশটা অনেক ঠান্ডা, আর চারিদিকে কিন্তু সবুজ আর সবুজ। তো এই যে আমরা আর কি পার্কের মধ্যে ইটের সোলিংয়ের রাস্তা দিয়েই আর কি যাচ্ছি। এই যে সামনে একটা গোল চত্বর, এই গোল চত্বরের মধ্যেই আর কি বসার ইচ্ছা আছে। তো মা মেয়ে হাত ধরেই হাঁটতেছি, আর আমাদের খুবই ভাল লাগতেছে। তার কারণ ওই যে বললাম না, আজকে বিকালটা আর কি একটু বৃষ্টি হয়েছে, তবুও বাসাতে অনেক গরম ছিল। আর এখানে এসে মানে অন্যরকম একটা পরিবেশ পেলাম, যেহেতু চারিদিকে খোলা হাওয়া, খোলা হাওয়ায় আমার মনটা ভরে গেল।
তো যাই হোক, মোটামুটি আমাদের অনেক দূর এগিয়ে আসছি। তো জায়গাটা অনেক বড়, সবটুকু ঘোরা সম্ভব না, কারণ সময় হাতে খুবই কম। তো আমরা এখানে চত্বরের মধ্যে কিছুক্ষণ বসলাম, বসে গল্প টল্প করলাম। আর এখানে খাওয়ার তেমন কোনো ব্যবস্থা নাই। যাই হোক, এখানে আসলে খাবার কিন্তু বাইরে থেকে কিনে নিয়ে আসতে হয়। তো আমরা বাইরে থেকে কিনে নিয়ে আসি নাই, কারণ আমরা যাওয়ার পথে যাই হোক কোনো না কোনো জায়গা থেকে খাবো, এটাই চিন্তা করে আমি আর কি এখানে আসছিলাম। তো যাই হোক, এখানে কিছুক্ষণ বসে তারপর আবার উঠে পড়লাম ঘুরু ঘুরু করার জন্য। তো মুন্নি বলছে না আরেকটু বসেন, খুবই ভাল লাগছে। তা মুন্নি একা একা বসে আছে আর আমি একটু ঘোরাঘুরি করছি। যাই হোক, চারিপাশে কৃত্রিম কিছু পশু পাখি সবই আছে, ভাল লাগছে দেখতে। তো আমি আর কি ঘুরছি আর একটু একটু করে আর কি মুন্নির দিকে ক্যামেরাটা ঘুরিয়ে ঘুরিয়ে ধরছি। মুন্নি কিন্তু গোল চত্বরের মধ্যে বসে আছে আর আমি ওকে বারবার বলছি। আর ওই যে একটা বাবু, ও বাবু হরিণটার সাথে আর কি কথা বলছে। তো যাই হোক, এখানে সবুজ আর সবুজ, আর এই সবুজ ঘাসের উপরে হাঁটতে কার না ভালো লাগে। আর যেহেতু একটু বৃষ্টি হয়েছে, ঘাসগুলা অনেক ভেজা ভেজা, মনে হচ্ছে যেন শিশির বিন্দু এসে পড়েছে ঘাসের উপরে। তো যাই হোক, আমি অনেকক্ষণ ধরে কিন্তু এই ঘাসের পরে হাঁটছিলাম, আমার খুব ভাল লাগছিল। তো সময় শেষ হয়ে আসছে, মুন্নিকে এবার উঠিয়ে নিলাম। আবার মুন্নির ফুল খুব পছন্দ, তো এখান থেকে আর কি কিছু ফুল সে নিল। জানি না এটা কি ফুল, তবে আমার কাছে খুবই ভাল লাগছিল। তো যাই হোক, ফুলটা ছিঁড়ল কিছু, ছিঁড়ে সে আমাকে ফুল গিফট করলো। তো আমার তো খুবই ভালো লাগলো যে আমার মেয়ে আমাকে ফুল গিফট করলো। তো ফুলগুলো কেমন ছিল অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই যে মুন্নি ফুল নিয়ে হাঁটতেছে, আবার গোল চত্বরের দিকে যাচ্ছে হাঁটি হাঁটি পায়ে। তা আমি বললাম আর বসো না, চলো যাই এখানে। তো ওর নাকি এই গোল চত্বর খুবই ভালো লাগছে। আর এই যে একটু মজা করছে, এই যে আমাকে ইউজ করুন পেঙ্গুইন পাখিটির ওখানে যেয়ে। আর চারিদিকে কিন্তু সবুজ আর সবুজ।
তো আমি মুন্নির আর কি ওড়নাটা নিয়েই আর কি হাঁটাহাঁটি করছিলাম, যেহেতু সে হেজাব পরে গিয়েছিল, ওড়নাটার ভারটা আর কি সইতে পারছিল না। আর এদিকে ঘাসের উপরে মুন্নির হাঁটতে তো খুবই ভালো লাগছিল, তো সেটাও আমি আর কি ক্যামেরা বন্দি করে নিলাম। আর এদিকে কিন্তু আকাশ নীল হয়ে আসছে, যেহেতু বিকাল প্রায় শেষ হয়ে আসছে, এখন সন্ধ্যা সন্ধ্যা ভাব হয়ে আসছে। আর ওদিকে গেটে কিন্তু সবাইকে হুঁশিয়ার করে দিচ্ছে যে টাইম শেষ হচ্ছে, আপনারা দ্রুত বেরিয়ে আসেন। যাই হোক, তড়িঘড়ি করে আর কি চারিদিকে একটু একটু করে ঘুরতেছি। তো আমাদের এই ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবেন। তো হরিণকে একটা ফুল গিফট করলো মুন্নি। যাই হোক, ওকে কেউ কোনো কিছু গিফট করলো না, এজন্য মুন্নি ওকে ফুলটা গিফট করলো। তো পার্কের মধ্যে ঘোরাঘুরি সময় প্রায় শেষ হয়ে আসছে। আর এই যে মুন্নি হাঁটতেই আছে হাঁটতেই আছে, তো আমি বললাম একটু সেলফি টেলফি তোলো। যাই হোক, মোটামুটি এখানে এসে অনেক সেলফি তোলা হয়েছে কম বেশি। তো চারিদিকে কিন্তু লাইট জ্বালিয়ে দিয়েছে, আর আকাশে দেখছেন নীল আকাশ, আর নীল আকাশ দেখতে কার না ভালো লাগে। তো আমরা এই সন্ধ্যার টাইমে আর কি চত্বরে বসে নীল আকাশের আর কি দৃশ্যটা উপভোগ করছি, খুবই ভালো লাগছিল। চারিদিকে সবুজ আর সবুজ। আমার জন্য বাড়িতে যেতে মন চাইছিল না, তবুও কি করার, এখানে তো একটা টাইম আছে নির্দিষ্ট। যাই হোক, এখান থেকে আমরা বেরিয়ে পড়ছি। আর এখান থেকে বেরিয়েই আমরা একটা ছোটোখাটো একটা রেস্টুরেন্টে যাব। আর এখান থেকে রেস্টুরেন্টটা বেশ দূরে, কারণ এর আশেপাশে যেসব খাবারের দোকানগুলো আছে, ঝালমুড়ি, এগুলো তো আর কি খাবো না। তো আমরা মূল উদ্দেশ্যে আসছি এই মেডিকেলের পাশে আর কি ঝাল টু ঝাল একটা ফুচকার দোকান আছে, ওখানে আর কি খাওয়ার জন্য। আর এখান থেকে একটু ঘুরেও গেলাম। যাই হোক, এখান থেকে বেরিয়ে পড়ছি, সন্ধ্যা হয়ে আসছে। আর ফার্স্ট টাইমে কিন্তু বলছি, আমরা যখন এই ডিসি ইকো পার্কে আসছিলাম তখন আর কি গেটের প্রথম ভিডিওটা নেওয়া হয়নি। এই যে পিছন সাইডটা দেখছেন, তো সবাই তাড়াহুড়ো করে বেরোচ্ছে, আমরাও বেরিয়ে পড়লাম। যাই হোক, মোটামুটি ঘোরাটা অনেক আর কি ভালোই হলো, আর অনেক এনজয়ও করলাম। তো এই যে আমরা এখন হাঁটতে হাঁটতে আর কি চলে যাব একটা রেস্টুরেন্টে। তো চারিদিকে ঘের আর লাইটিংয়ের ব্যবস্থা আছে। যাই হোক, রাস্তা দিয়ে হাঁটতে খুব ভালো লাগছিল। আর মুন্নি বলল চলেন আমরা হাঁটতে হাঁটতে যাই। বেশ খানিকটা দূর হেঁটে তারপর কিন্তু আমরা একটা রেস্টুরেন্টে যাচ্ছি। তো চারি সাইডে গাছ আর গাছ। তো এই যে একটা রেস্টুরেন্টে আসলাম, এই রেস্টুরেন্টে আমি আর কি বসতে চেয়েছিলাম, তো মুন্নি বলল এখানে বসবো না, আমি ঝাল টু ঝাল ফুচকার দোকানে যাব। যাই হোক, এখান থেকে ঘোরাঘুরি করেই আমরা আর কি ঝাল টু ঝাল ফুচকার দোকানে চলে এলাম। তো অনেক দুঃখের সঙ্গে জানানো যাচ্ছে যে ঝাল টু ঝাল ফুচকার দোকানে এসে ফুচকা পেলাম না, ভেলপুরি খেয়েই বাড়ি যাচ্ছি। আল্লাহ হাফেজ।